আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নার্সারি ক্লাসে মেয়েকে ভর্তি করিয়েছিলাম। নার্সারি ক্লাসে পড়ার পরিমাণ এতগুলা আমি এই জীবনে প্রথম দেখেছি। এর আগে কখনোই আমার মানে জীবনে দেখা হয় নাই। আপনাদের যদি কারো জানা থাকে বা দেখেছেন বলে মনে হয় তাহলে একটু বলবেন প্লিজ। আমি অভিযোগ করছি, তারপরও তারা সেটাকে মানে নাই। এই যে দেখেন, এখানে B A বে, B E B, B I by, B O বো, B U বিউ, B Y by. এখানে ছয়টা ছয়টা সি এ কে ধরে এখানে 12টা এই শব্দ পড়া দিয়েছে। এটার সাথে সাথে ইংলিশটাও লিখতে হবে, শিখতে হবে, ওই এর সাথে উচ্চারণটা বাংলাতেও লেখা শিখা। হ্যাঁ, এটা ইংলিশের পড়া দিয়েছে তারা, একদিনের পড়া এটা। হ্যাঁ, তারপরে এ হলো ইংলিশের পড়া। এর মধ্যে হয়েছে বাংলা পড়াটা একটু দেখেন সবাই। এই যে সরতে অলি, সরেয়াতে আম, রসইতে ইমাম, এবার রসইতে ইমাম, দীর্ঘইতে ঈদ, রসৌতে উট, দীর্ঘউতে উষা, রিতে ঋণ, এতে একতারা, ঐতে ঐক্য, ওতে ওল, ঔতে ঔষধ। এই একদিনের পড়া, নার্সারি ক্লাসের একদিনের পড়া এবং লেখা। বর্ণ দিয়ে শব্দ গঠন, স্বর থেকে ঔ পর্যন্ত সবগুলা বর্ণ দিয়ে শব্দ গঠন করা এই বাংলা সাবজেক্টের একদিনের পড়া। তারপরে দেখাবো অঙ্কের পড়া। 21 থেকে 50 পর্যন্ত পড়া এবং লেখা, এই যেগুলা, এ হলো অঙ্কের পড়া। এবার দেখাই আমি আরবি পড়া। আরবি পড়া কিন্তু একটা একটা করে দেওয়া হয়েছে, শুধু আরবি পড়াটা কম দেয়, এটা কম বলতে একেবারে কম দেয়, এটা প্লে ক্লাসের পড়ার মতো দেয়। আচ্ছা যাই হোক, এটা কিন্তু আবার প্লে বাচ্চাদের পড়ার মতো পড়া দিতেছে, তাও এটা নার্সারি বাচ্চাদের পড়া অনুযায়ী না। আর নার্সারি ক্লাসের একটা বাচ্চার পড়া এতগুলা, এক এক দিন এতগুলা পড়া লিখতে বিরক্ত বোধ করে বাচ্চা, আর পড়া তো আছেই। এতগুলা পড়া, এতগুলা লেখা নার্সারি ক্লাসে আমি এই প্রথম দেখেছি। তো আমি অভিযোগ করেছি, যেহেতু আমার এ বাচ্চাদেরকে পড়ানোর মতো মোটামুটি অভিজ্ঞতা আছে, আল্লাহর রহমতে গত 5 বছরের অভিজ্ঞতা আছে বাচ্চাদেরকে পড়ানোর। তো যাই হোক, এই পড়ার জন্য আমি অভিযোগ করেছি। ওনারা আমারে বলছে যে এগুলো আমাদের বাচ্চারা প্লেতে পড়ে আসছে, প্লেতে সব কিছু শিখে আসছে, এখন নার্সারিতে এসে এই জন্য আমরা পড়া একটু বেশি করে দিতেছি। আরও আছে, তারা প্রথম দিন পড়া দিছিল কি, তারা একদম ফার্স্ট যেদিন ক্লাস হয়েছে সেদিন পড়া দিছিল।
বাংলা পড়া দিছিল স্বরবর্ণ সবগুলা, ব্যঞ্জনবর্ণ সবগুলা। এটা এই খাতাত নাই, অন্য খাতাত লেখছে। স্বরবর্ণ সবগুলা দিছে, ব্যঞ্জনবর্ণ সবগুলা দিছে প্রথম দিনের পড়া বাংলাতে। আর ইংলিশে পড়া দিছে স্মল লেটার সবগুলা, ক্যাপিটাল লেটার সবগুলা, প্রথম দিনের পড়া। নার্সারি ক্লাসের একদম ফার্স্ট যেদিন সেদিনের পড়া দিছিল এগুলা। তারপরে অঙ্কের পড়া দিছিল 1 হইতে 50 পর্যন্ত। তো একটা নার্সারি ক্লাসে যদি এতগুলা পড়া দেওয়া হয়, এটা আর কোন কোন প্রতিষ্ঠানের নিয়ম এরকম আছে? যদি জানা থাকে একটু জানাবেন প্লিজ। তবে আমি 5 বছর পড়াই আসছি, আমি কখনো দেখি নাই কোনো প্রতিষ্ঠানে এরকম এভাবে পড়া দিতে বা এভাবে পড়া নিতে। আবার না পারলে শাস্তিও দেওয়া হয়। আচ্ছা যাই হোক, শাস্তি ওনাদের মর্জি মতো কান ধরায় বা টুকটাক মাইরও দেয়। আচ্ছা সেগুলো তো আছে। তো এত বেশি পড়া আসলে নার্সারি ক্লাসে আমার জন্য আমি মনে করি খুব বেশি দেওয়া হয়, খুব বেশি দিতেছে। আর তারা প্লে ক্লাসের কথা যদি উদাহরণ দেয়, তাহলে প্লে ক্লাসে কি আরবি হরফগুলো শেখানো হয় নাই? আরবি হরফ আলিফ হতে ইয়া পর্যন্ত শেখানো হয় নাই? সেগুলা এই সাবজেক্টে এসে কেন আবার একটা একটা করে দেওয়া হয়? এখানে তো আরও বেশি দিতে পারতো। অন্য সব সাবজেক্টের সাথে আরবি সাবজেক্টের কোনো মিল নাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।